বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগতম। সবাই ভালো আছেন, সুস্থ থাকেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি যে হোটেলে কাজ করি, একটু ছোট্ট করে ভিডিও ব্লগ করলাম। ছোট্ট রেস্টুরেন্টে কাজ করি। দেখো, এই গ্রিল চিকেন মতলব চিকেন আলফাম বলে যেটা, সেইটা বানানো হচ্ছে, ঠিক আছে। লোকেশন অনেক সুন্দর। এই ও জায়গাটা হচ্ছে কেরালা। কেরালার কথা পরে বলবো জায়গাটা কোথায়, ভীষণ ভালো জায়গা। আর এখন ইভিনিং টাইম, 2টো হয়েছে। 2টার সময় চিকেন রোস্ট করা হচ্ছে। ও আমার বন্ধু ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। সব তোমরা কে কে হোটেলে কাজ করো কমেন্ট বক্সে জানাও। আমরা সেইভাবে হোটেল ব্লগ, আমাদের ব্লগ সব কিছু করবে। এই গার্ডেনের ভিতরে কফের ছোট্ট রেস্টুরেন্ট একটা। হ্যাঁ, সবাই মনে থাকো, সুস্থ রাখো। আলফাম বানানো হচ্ছে, রোস্ট করা হচ্ছে। একটা এটা ভালোভাবে রোস্ট করতে প্রথম মশলা ঢেলে আগে রাখা হয়। ওখানে কোনো খুব সুন্দর। আর আমরা মিলেমিশে কাজ করি, ঠিক আছে। সব মস্তিতে কাজ করা হয়, হেসে খুশিতে। আর এ বন্ধু আমার সবসময় ব্লুটুথ লাগিয়ে কাজ করে। আর এর জন্য মেয়ে খোঁজা হচ্ছে, আর মেয়ে পাওয়া যাচ্ছে না। কারো যদি কোথায় মেয়ে থাকতে পারে, বিয়ে করার ইচ্ছুক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। ছেলে মাসে 30-40 হাজার টাকা বেতন পায় আনুমানিক, ভালো কাজ করে, ঠিক আছে। যার পছন্দ হবে কমেন্ট বক্সে জরুর জানান। আমার ফার্স্ট ব্লগে সবাই আশীর্বাদ করেন আর সাপোর্ট করেন। এই চাইনিজে রাইস শুকানো হয়েছে বয়েল করে। আমার কিচেনটা ছোট্ট কিচেন, বিলকুল ভালো, নদীর উপরে দেখতে পাচ্ছেন অবশ্যই, ঠিক আছে। এ বাইরে কিচেন সব দেখা যাবে, বাইরে কাঁচ লাগানো আছে। কত সুন্দর করে রোস্ট হয়েছে, হ্যাঁ, দেখলো খাওয়া দেখে পুরো সফট চিকেন। আজকে দেখালাম আলফাম কীরকম বানানো হয়, তারপরে দেখা মশলা কী রকম রেডি হয় যেদিনে বানানো হয়। তব বাই বাই।